নমস্কার, আমি রিজু সাহা। আমি আবারও আরেকটি নতুন টপিকে ভিডিও কথা বলতে চলে এসেছি আপনাদের সঙ্গে। বন্ধুরা, আপনি কি ডিপ্রেশানে আছেন? যদি ডিপ্রেশানে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমি তো বলবো ডিপ্রেশান নামক এমন কোনো শব্দ আমরাই নিজেরাই তৈরি করেছি। যদি নিজেদের জীবনে এই জিনিসটা আমরা না রাখতাম তাহলে এই শব্দটিই তৈরি হতো না। আপনার জীবন থেকে কোনো মানুষ হঠাৎ করে চলে গেছে, যেটাকে আপনারা ব্রেকআপ বলেন, বা আপনার পড়াশোনা খুব খারাপ হয়ে গেছে, বা কোনো কারণে আপনি আপনার লাইফে দাঁড়াতে পারেননি, তাই মন মরা হয়ে একান্তই বসে আছেন নিজের ঘরে, তাই তো? ওটা কি তো ডিপ্রেশান বলেন? কিন্তু কথা হচ্ছে, আপনি হেরে তো যাননি, আপনার দুটো পা এখনও আছে, দুটো হাত এখনও আছে, বুদ্ধি এখনও ভগবান দিয়ে রেখেছে, কেউ কেড়ে নেয়নি। তাহলে ডিপ্রেশান নামক শব্দটি আসার তো এখানে কোনো মানেই হয় না। হেরে গেছেন, মরে তো যাননি, উঠুন, আবার শুরু করুন, দেখবেন ডিপ্রেশান নামক শব্দটি কেটে গেছে। নমস্কার।